আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে ব্রয়লার মুরগিগুলো লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু এভাবে লালন পালন করে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করা হচ্ছে। তো দর্শক, এই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু এভাবে একটি ফার্মের ভিতরে এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু আপনারা লালন পালন করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু আপনারা এই ব্রয়লার মুরগির যে ডিমগুলো দিয়ে থাকে, তো দর্শক, সেই ডিমগুলো কিন্তু আপনারা বাজার থেকে কিন্তু সচরাচর কিনে নেন। দর্শক, আপনারা নিজেরা যদি এই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করে সেই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা সেই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু নিজেরাও রান্না করে খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক বাইরে কিন্তু এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু এরকম একটি ফার্ম তৈরি করে সেই ফার্মে কিন্তু লালন পালন করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই ব্রয়লার মুরগিগুলো আপনারা কিন্তু চাইলে লালন পালন করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়ে যায়। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে কিন্তু কম খরচে কিন্তু আপনারা এই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই ব্রয়লার মুরগি যদি আপনারা লালন পালন করতে চান, তাহলে আপনাদের এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বাচ্চাগুলোকে আপনারা নিয়মিত নিয়মিত খাবার খাওয়ালে কিন্তু আপনাদের এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। যখন বড় হয়ে যাবে, এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিমগুলো দেবে। তো দর্শক, সেই ডিমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো রান্না করে খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।